নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দারুণ সুস্বাদু নিরামিষ মৌরি পটলের রেসিপি শেয়ার করছি। রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগে এটা খেতে। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রান্নাটা করার জন্য প্রথমেই একটা মশলা আমরা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই একদম কমানো আছে বসিয়ে তার মধ্যে এক টেবিল চামচ দিয়ে দিলাম মৌরি, হাফ টেবিল চামচ দিয়েছি এখানে গোটা ধনে, আর তার সাথে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। এই সব কিছুকে দু মিনিটের মতো আঁচ কমিয়ে রেখে ভালো করে ভেজে নিতে হবে। এখানে দু মিনিটের মধ্যেই সুন্দরভাবে মশলাটা ভাজা হয়ে গেছে। এটাকে আমি গুঁড়ো করে রেখে দেব। আর ওই কড়াইটা পরিষ্কার করে নিয়ে তার মধ্যে আমি প্রায় তিন টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে এইভাবে কেটে রাখা পটল দিয়ে ভেজে নিতে হবে। এখানে পটলের একটু খোসা রেখে রেখে আমি কেটেছি। পটলগুলো তেলে ছাড়ার সময় কিন্তু গায়ে যেন একটুকু জল না থাকে, তো ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে তারপর পটলগুলোকে তেলে ছাড়তে হবে। একটু নাড়াচাড়া করে দিয়ে আঁচটা মাঝারি করে দিয়ে দু মিনিটের মতো এটা ঢাকা দিয়ে ভেজে নিতে হবে। তারপর ঢাকাটা সরিয়ে রেখে এটাকে উল্টে পাল্টে যে দিকটা ভাজা হয়নি সেই দিকটাও আঁচটা মাঝারি রেখে এক থেকে দু মিনিটের মতো ভেজে নিতে হবে। পটলগুলো এখানে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার এই একই তেলের মধ্যে আমরা দিয়ে দেব আলু। আলুগুলোকেও ভেজে নিতে হবে। আলুগুলো এখানে আমি এরকম বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছি। আলুটা দেওয়ার পর এগুলোকে তাড়াতাড়ি নরম করার জন্য এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এটা মাঝারি আঁচ রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিটের জন্য ভেজে নিতে হবে। এইভাবে আঁচটা একটু বাড়িয়ে রেখে আলুগুলোকে ভেজে নিলে আলুর গায়ে সুন্দর সোনালি রং চলে আসবে। আঁচ কমিয়ে রেখে কিন্তু আলু ভাজলে এই কালারটা আসবে না। তো এখানে আলুটা মোটামুটি যখন ভালো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে যে মশলাটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তারপর দিয়ে দিতে হবে এক চা চামচের মতো হলুদের গুঁড়ো। একটু ভালো কালার আনার জন্য এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে আছে একটা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি সাইজের আদা বাটা। এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে একদম কমানো আঁচ রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় মশলাটা যাতে তলায় ধরে না যায় আর আলুগুলো যাতে ভালো করে সেদ্ধ করা যায় তার জন্য ছোটো বাটির এক বাটির মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আরেকবার ভালো করে মিক্স করে নিলাম। এবার যেই পটলগুলো আমরা ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেবো। আরেকবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো নুন। প্রথমে আমরা আলুটা নরম করার জন্য অল্প নুন দিয়েছিলাম, তাই এর মধ্যে পুরো গ্রেভির আন্দাজ করে এবার এক চা চামচের মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এটা ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের মতো মাঝারি আঁচে রান্না করে নিতে হবে। এখন পাঁচ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। এই সময় চেক করে নিতে হবে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। এখানে আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আমরা বাকি উপকরণগুলো মিশিয়ে নেব। এখানে আলু পটল দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো ফ্যাটানো টক দই। এখানে প্রায় দু টেবিল চামচের মতো টক দই আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দইটা দেওয়ার সময় আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের রান্নাটা প্রায় হয়ে এসছে, আর দু মিনিটের মতনই এটাকে রান্না করতে হবে। দইটা যখন ভালো করে মেশানো হয়ে যাবে আর দু মিনিটের মতো এটা ফুটে যাবে, তখন এর মধ্যে আমরা দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। আর তার সাথেই এর মধ্যে টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি এক চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। ব্যাস, এই দুটোকে ভালো করে মিক্স করে নিতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের দুর্দান্ত স্বাদের মৌরি পটল। পছন্দসই রেসিপির সাথে এটাকে পরিবেশন করুন। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।